আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। এখন আমি আপনাদের দেখাবো কবুতরের বাচ্চা এবং ডিম। এই যে একটি বাচ্চা, কালা বাচ্চা হয়েছে, দেখতে ভালোই দেখা যায়। এবারে এক জোড়ার বাচ্চা ছোট ফুটছে, দু একদিনে সবাই ফুটছে। একটার বাচ্চা গিরিবাজ, দুটো বাচ্চা এটার বাচ্চা দুটো, একটা তলে। এক জোড়া বোম্বাই কবুতরের বাচ্চা, এটা হলো বোম্বাই কবুতরের বাচ্চা দুটো। একটা বাচ্চা মুখী কবুতরের বাচ্চা, সুন্দর একটা বাচ্চা হয়েছে কালো। আর এই যে বাচ্চা যা ডিম পারছে, এক জোড়া বাচ্চা গিরিবাজের বাচ্চা। যদি কারো লাগে বাচ্চা তাহলে দেওয়ার নাম্বার থাকবে, দেওয়া যোগাযোগ করবেন। এই যে মাত্র ডিম পাচ্ছে, 2-4 দিনের মধ্যে আবার ডিম ফুটবে এই জোড়ার। অনেক সুন্দর কবুতর। জোড়ার বাচ্চা কবুতর বাইরে গেছে বাচ্চা থেকে, সুন্দর একটা বাচ্চা বোম্বাই কবুতর। এই জোড়া বোম্বাই কবুতরের বাচ্চা। এই যে এখন দেখাবো সবুজ গলা কবুতর ডিম। এই যে সবুজ গলা কবুতরের ডিম পাড়ছে, কিছুদিন পর ডিম ফুটবে। যদি কারো লাগে বাচ্চা তাহলে অর্ডার করে রাখতে পারেন। আর আছে এই জায়গায়, এই জোড়ার নাম হলো আপনার বাঘা কবুতর। এটার বাচ্চা ফুটবে দু একদিনের ভিতরেই। এটা যদি কারো লাগে বাঘা কবুতরের বাচ্চা তাহলে নাম্বার দেওয়া থাকবে, জায়গায় যোগাযোগ করবেন, তাহলে যে বাংলাদেশের যে কোনো প্রান্তে সেল দিতে পারবো।